Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন দুপুর সাড়ে বারোটার মতো বাজে আর এখন আমার স্নান হয়ে গিয়েছে। এখন চলে এসেছি বাড়ির ব্যালকনিতে চুলটা শুকিয়ে নেওয়ার জন্য। আর আজকের এই ব্লগটাও এখন থেকেই শুরু করছি। বাইরের ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, ভাবলাম এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ চুলটাও শুকিয়ে নিই আর ওয়েদারটাও দেখে নেব। আসলে কি বলো তো, এই যে সময়টা আমার মনে হয় তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকবে না কেন সেখানেই থেকেই তুমি বুঝতে পারবে যে মা দুর্গা আসার সময় হয়ে গিয়েছে। এই যেমন আমি এখন রয়েছি ব্যাঙ্গালোরে, কিন্তু ওয়েদারটা দেখো কত সুন্দর একটা মিষ্টি রোদ বাইরে দিয়েছে। একবার যেন মনে হচ্ছে যে আমি ব্যাঙ্গালোরে নেই, আমি রয়েছি আমার বাড়িতেই, মানে বেঙ্গলে। যাই হোক, আমার মোটামুটি এখানে চুলটা শুকানো হয়ে গেছে আর আকাশটাও ভারী সুন্দর লাগছে। ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে কীরকম লাগছে। তাছাড়া বাইরের যে মৃদু হাওয়া বইছে সেটাও কিন্তু বেশ আরাম লাগছে। যাই হোক, আমার মোটামুটি এখানে সমস্ত রকমের যে চুল শুকানোর পর স্কিন কেয়ার থাকে সেগুলো আমি করে নিয়েছি এবং আমার ঠাকুরের দর্শনও হয়ে গিয়েছে। আর এদিকে আমি একবার এলাম এদিকটার ব্যালকনিতে, তো ভাবলাম একবার যাই, একটুখানি যদি গাছে ফুল থাকে তাহলে একটুখানি ভগবানকে দিয়ে দেবো। তোমরা তো জানোই যে আমি গাছের ফুল একটা বা দুটো যখনই যেখানে থাকে সেখান থেকে একটা দুটো ফুল ঠাকুরকে আমি দিয়ে থাকি। এই দেখো আজকে তাও কত সুন্দর একটা গাঁদা ফুল ফুটেছে, এত সুন্দর মিষ্টি একটা রং। তোমাদেরকে একটা জিনিস দেখাতাম কিন্তু সেটা আজকে দেখানো হলো না। আসলে এই গাছের মধ্যে কিন্তু একটা গাছে দু রকমের ফুল ফুটেছে, মানে দু রকম কালারের, তবে বেশ ভালো লাগছে সেটা দেখার পর। ভাবলাম তোমাদেরকে দেখাই, তবে ভুলে গেলাম গো দেখা। চলো এবার রুমে যাই, রুমে গিয়ে ঠাকুরকে একটুখানি ফুল দিয়ে দিই। আর আমার ঠাকুর মানে তোমরা তো সকলেই জেনে গিয়েছো, এই যেমন বুদ্ধা, তারপর আদিযোগী শিব ঠাকুর, আমি এনাদেরকে একটু একটু করে ফুল দিয়ে দিই। যখনই সময় পাই বা যখনই আমি গাছের মধ্যে এরকম ফুল দেখি একটা বা দুটো, তখন আমি দেওয়ার চেষ্টা করি। এই দেখো আমি কিন্তু ফুলটা দিয়ে দিলাম। জানো তো, আমি যখন ছোট ছিলাম আমি দেখতাম বাড়ির মধ্যে দুটো বুদ্ধা রয়েছে, একটা হচ্ছে মুখ পর্যন্ত বুদ্ধা, আরও একটা হচ্ছে ওই যেরকম আমার বাড়িতে বসা রয়েছে কালারিং টাইপের, ওরকম কালো রঙের ছিল, বলতে পারো দুটোই কালো রঙের ছিল। তো মাঝে মধ্যেই মাকে দেখতাম ফুলগুলো মা কী করতো একটু একটু করে ওই ঠাকুরকেও দিতেন। তবে ছোটোবেলা থেকেই বলতে পারো বুদ্ধার প্রতি একটা অন্যরকম ভালোবাসা রয়েছে। তবে যখন আমার বিয়ে হলো, যখন আমি এই ঘরে এলাম, তখন না কোনো রকম বুদ্ধা ছিল না। তখন আমি একদিন দুর্গাপুরে গিয়ে এরকম একটি বুদ্ধা কিনে নিয়ে আসি। এখন আমার বাড়িতে বলতে পারো তিন থেকে চারটের মতো বুদ্ধা রয়েছে। এবার যেটা বলার বিষয় সেটা আমার মনে হয় তোমাদেরকে বলা উচিত, অনেকেই হয়তো জানো, আবার হয়তো অনেকে জানো না। যেটুখানি আমি জানি সেটুখানি তোমাদেরকে একটু সংক্ষেপে বলি।
বুদ্ধা হয়তো তোমরা অনেকেই জানো যে অ্যাজ এ শোপিস হিসেবে অনেকে বাড়িতে নিয়ে আসে এবং যেখানে সেখানে কিন্তু রেখে দেয়। সেটাকে যে একটু সম্মান দিয়ে কোথাও রাখতে হয় সেটা হয়তো অনেকেই ভুলে যায়। আমি এরকমও অনেককেই দেখেছি যে নিয়ে আসে এবং সেটাকে যেখানে সেখানে মানে রেখে দেয়। সত্যি বলতে এই জিনিসটা একদমই ভুল। যারা জানে না তারা তো জানে না, এবং যারা জানে তারা হয়তো সেই জিনিসটাকে করে না। তো তোমাদেরকে আরও একবার বলে দিই, যারা জানে না, এই যে আমরা যেরকম ভগবানকে পুজো করে থাকি এবং নির্দিষ্ট একটা জায়গাতে আমরা ভগবানকে রেখে থাকি, সেরকম কিন্তু বুদ্ধিস্টরাও গৌতম বুদ্ধাকে পুজো করে থাকেন। তাই যে জিনিসটা পূজিত হয় তো সেই জিনিসটাকে যেখানে সেখানে রাখাটা আমার মনে হয় ভুল। এবং সেই জিনিসটা যদি নিয়ে আসছো তো সেই জিনিসটাকে একটুখানি আমার মনে হয় একটা ফুল হোক, একটা ধূপ হোক, তাকে দেখানো উচিত, তাই না? আমার তো তাই মনে হয়। তো সেজন্য ভাবলাম তোমাদেরকে একটুখানি আমি জানিয়ে দিই। এখন সময় হয়ে গিয়েছে লাঞ্চ করার, তো সেজন্য আমি লাঞ্চ করে নিচ্ছি। আর আজকে লাঞ্চে ছিল আমার জন্য রুটি। আমি মাকে বলে রেখেছিলাম যে তুমি একটুখানি আমাকে রুটি করে দিও, তো মা রুটি করে দিয়েছে। আর সাথে একটুখানি আমি পাঁপড় ভাজা নিলাম, কেন কি আমি পাঁপড় ভাজা খেতে ভীষণ ভালোবাসি। আর শুধুমাত্র আমি না, আমাদের বাড়িতে সবাই পাঁপড় ভাজা খেতে ভালোবাসে। তো মাঝে মধ্যেই না এরকম পাঁপড় খেতে আমার ভীষণ ভালো লাগে, তো সেজন্য আজকে একটুখানি পাঁপড়ও আমি নিয়ে নিয়েছি। তো চলো এবার খাবারটা খেতে বসি। আর তোমাদের একটা জিনিস বলি, আজকে শুনলে হয়তো তোমরা হাসবে, এই যে আমি এত পাঁপড় খেতে ভালোবাসি, তো মাকে বলেছিলাম যে মা একটুখানি পাঁপড় ভেজে দিও। এখন যখন আমি পাঁপড়টা মুখে নিচ্ছি তখন আমি না ভালোভাবে একটা জিনিসের স্বাদ পাচ্ছি। তো সেই জিনিসটা হচ্ছে মানে ভীষণ রকমের খাবার সোডা। তো অনেক হয়তো তোমরা জানো যে বিভিন্ন রকম পকোড়া জাতীয় যে খাবারগুলো হয় সেগুলোর মধ্যে একটু হলেও নাকি যদি খাবার সোডা মেশানো হয় তাহলে জিনিসটা খুব ক্রিস্পি হয় এবং অনেক দিন পর্যন্ত সেই জিনিসটা ভালো থাকে। তো আজকে যখন আমি পাঁপড়টা খাচ্ছিলাম তখন আমার কাছে না ঠিক ওরকমই ফিল হচ্ছিলো যে খাবারটা বানানো নিয়ে যদি কথা হয় তাহলে আমি বলবো একদমই খারাপ। এবং এই খাবারের যে প্যাকেটটা ছিল, তো প্যাকেটটা না আমার এখন মনে পড়ছে না যে পাঁপড়টার প্যাকেটটার নামটা কী ছিল, নাহলে তোমাদেরকে আমি বলতাম এত বিশ্রী খেতে পাঁপড়টা। তারপরেও ভাবলাম যে না, যখন নিয়ে এসেছি দাম দিয়ে কিনে তখন খেয়েই নিই, কোনো অসুবিধা নেই। তবে খাবার সোডা এত পরিমাণে মেশানো রয়েছে যে পরবর্তী সময়তে কিন্তু আমি আর একবারের জন্য হলেও কিনবো না। যাই হোক, আজ কিন্তু খাবারে ছিল আমার রুটি, সাথে ছিল একটুখানি বুন্দিয়া যেটা মা ঘরে বানিয়েছে, আর ছিল চিকেন। তো চিকেনটা আমি বানিয়েছিলাম ওই আদিবাসী চিকেন তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো সেই চিকেনটাই কিন্তু আমি আজকে একটুখানি বানিয়ে নিয়েছিলাম। যাই হোক, এখন কিন্তু একটা ভীষণ বড় একটা কাজ করতে চলে এসেছি, তো সেই কাজটাকে করে নিই, তারপর তোমাদেরকে বলছি এই জিনিসটা আসলে কী। বেশ কয়েকদিন ধরে আমি খোঁজাখুঁজি করছিলাম যে বাড়িতে চিয়া সিডস কি সব শেষ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেই মনে পড়লো কয়েকদিন আগেই তো অভিষেক এনে দিয়েছিল।
আসলে এই চিয়া সিড না আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, আমাদের চুলের জন্য ভালো এবং আমাদের যে এনার্জি লেভেল সেটাকেও কিন্তু অনেকটা গুণে বাড়িয়ে দেয়। তো ভাবছিলাম বাড়িতে কি শেষ হয়ে গিয়েছে। তারপরে আমি মাকে জিজ্ঞাসা করলাম, কি গো কোথায় রেখেছো একটু বলো তো। তখন মা বলল যে বাড়িতে তো রয়েছে, আমি অন্য কৌটোতে ঢেলে দিয়েছি। তারপর আমি বুঝতে পারলাম যে এই কাণ্ড কিন্তু মাই করেছে। তো যাই হোক, আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটুখানি ওকে রোদে দিয়ে দেবো যাতে ভালোভাবে কিন্তু জিনিসটা রেডি হয়ে যেতে পারে। আর এখানে দেখো আমি কিন্তু এই বটলের মধ্যেও একটুখানি চিয়া সিডস ঢেলে নিয়েছি। আর সত্যি বলতে এই যে চিয়া সিডস তোমাদেরকে আমি বললাম, জলের মধ্যে যদি একটুখানি থাকে না তাহলে কিন্তু চুলের জন্য ভালো, স্কিনের জন্য ভালো এবং এনার্জি লেভেলটাকেও বাড়িয়ে দেয়। তো সেই জন্য আমি কিন্তু বটলের মধ্যে আমি রেখে দিলাম। আর এই বটলের জলটা যেহেতু আমি খাই, তো সেই জন্য আমি রেডি করলাম নিজের জন্য। এই দুপুরবেলার সময়টা আমার বলতে পারো এখন একা একাই কেটে যায়। আর এখন যেহেতু আমার লাঞ্চ হয়ে গিয়েছে, আর এই সময় না আমার সেরকম কোনো কাজ থাকে না। এখন বলতে পারো আমি আমার যে পুরো সময়টা একদম মি টাইমে কাটাই। তোমরা তো জানো মি টাইম মানে হচ্ছে নিজের মতো করে কাটানো। হ্যাঁ, আমি কিন্তু এখন নিজের মতো করে কাটাই। এই যেমন স্কিন কেয়ার বলো বা আমার নিজের যে যত্নগুলো বলো, তো সেগুলো করি। কখনো মুভি দেখি, কার্টুন দেখি, ভগবানের গান শুনি, এসবগুলোই কিন্তু আমি করতে থাকি। এই যেমন এখন আমি স্কিন কেয়ার করে নিচ্ছি, তারপর দেখব কী ভাবনা চিন্তা করা যায়, তারপর সেটাই না হয় করব। আর আমার যেহেতু লাঞ্চ হয়ে গিয়েছে, আর তোমরা দেখলে যে আমি একা একাই লাঞ্চ করছিলাম। আসলে আজ আমরা গিয়েছিলাম একটুখানি বাইরে কাজের জন্য। তো হাজব্যান্ড তো গিয়েছিল নিজের অফিসের কাজে, আর আমিও বেরিয়েছিলাম নিজের কাজের জন্য। তারপর আমি এখন বাড়ি আসার সময়তে ভাবলাম একটুখানি বাইরেই লাঞ্চ করে নেব। তারপর হঠাৎ করে কি মনে হলো যে আমি আর লাঞ্চ করব না। আর ওদিক থেকে মাকেও বলে দিয়েছিলাম যে মা তুমি খাবার খেয়ে নিও, পুচকেটাকে খাবার খাইয়ে দিও। তো ওদের খাওয়া হয়ে গিয়েছে। আর ওদিক থেকে অভিষেক তো বাইরে খাবার খেয়ে নিল। তো আমি ভাবলাম যে ঘরে এসে আমি ঘরের খাবারই খাবো, তো ওই জন্যই আমি একা একা খাবার খেয়ে নিলাম। আর খাবার খাওয়ার সময় না আমি অভিষেককে এবং মাকে এবং পুচকেটাকে বলি যে তোমরা একটা কাজ করো, তোমরা একটুখানি সময় কাটাও। আর পুচকেটা না এখনও পর্যন্ত বোঝে না যে ও কি খাওয়া দরকার বা কি খাবারটা খাওয়া উচিত নয়। তো ওই জন্য না ওকে আমি বলেছিলাম যে মা তুমি ওকে নিয়ে রুমে থাকো, না হলে না ও মানে বুঝতে পারে না, ও খাবো খাবো করে, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আমরা কিন্তু ওই রকমভাবেই আমি একা একা করে খাবারটা খেলাম। চলো এবার তাহলে আমি আমার মি টাইমটা কাটাই, আর তারপর তোমাদের সাথে দেখা হবে একদম সন্ধেবেলায়। যখন তোমাদেরকে আমি আমার মি টাইমের কথা বলছি তখন তোমাদেরকে ছোট্ট করে একটা কথা বলি। এই যে মি টাইম, মি টাইম হলো কিন্তু পুরোপুরি একাকিত্ব। অনেকেই হয়তো মনে করে যে একাকিত্ব হয়তো খুব সুন্দর জিনিস, তবে সত্যি বলতে এই একাকিত্ব কিন্তু ভীষণভাবে ভয়ানক। মানুষের চারিপাশে যদি মানুষজন না থাকে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি মনের ভিতরে বা হৃদয়ের মধ্যে যদি একাকিত্ব হয় সেটা কিন্তু হয় অনেক ভয়ানক। তাই আমি চেষ্টা করি যখন আমি একা থাকি তখন কিন্তু নিজের মতো করে নিজেকে বাঁচানোর চেষ্টা করি। এতে কি হয়, নিজের যে মনটা এটা কিন্তু অনেকটাই সুন্দর হয়ে ওঠে। নিজেকে যত্ন নেওয়া, নিজেকে ভালোবাসা, এটা অনেক বেশি কিন্তু প্রয়োজন একটা মানুষের জন্য।
আসলে কি বলতো, আজকালকার দিনে কিন্তু চারিপাশে হয়তো অনেক মানুষজন রয়েছে, কিন্তু তারপরেও দেখি মানুষজন একাকিত্বের মধ্যে দিয়ে ভুগছে। তো আমি যেভাবে রিলিফ পাই নিজেকে, অনেক সময় এরকম হয় হাজব্যান্ড থাকে না, মা হয়তো নিজের কাজে রয়েছে, তখন হয়তো আমি একাকিত্বের মধ্যে দিয়ে যাচ্ছি, তখন আমি আমার মি টাইমটাকে কীভাবে এনজয় করি, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর যাতে তোমরাও এরকমভাবে নিজের জীবনটাকে সুন্দর করে বাঁচতে পারো, কেন কি আজকালকার দিনে বেশিরভাগই মানুষ কিন্তু একাকিত্বের মধ্যে দিয়ে ভুগছে। সেটাকে মনে হয় এনজয় করা উচিত এবং জানা উচিত যে কীভাবে নিজের সময়টাকে একদম সুন্দর করে তোলা যায়। যাই হোক, আমি এখন চলে এসেছি। তো এরকম সময়তে ভাবলাম যে তোমাদেরকে কিছু কথা শেয়ার করি মনের, আর এটা কিন্তু অনেকের জন্য অনেকটা হেল্প হবে। চলো এবার কিন্তু একটুখানি রুমের মধ্যে ধুনো দিয়ে দিই। তার আগে কিন্তু দেখো আমি চিয়া সিডসগুলোকে রুমের মধ্যে নিয়ে নিলাম, তারপর আবার কালকে রোদে দেবো, তো সেই জন্যই থালার মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখো এটা আমি একটা কিনেছি মিশো থেকে, খুব সুন্দর দেখতে। আর আমি আমার বাড়িতে না মাঝে মধ্যেই ধুনো দেওয়ার জন্য একটা জিনিসের প্রয়োজন পড়ছিল, তো সেটাই ভাবলাম যে নিয়ে নিই একটা মিশো থেকে, দেখতে বেশ সুন্দর। তবে একটা জিনিস আমি করেছি, তো দেখো আমি না মোমবাতির যে মানে একটা ঢাকনা হয় না, তো সেই ঢাকনাটাকে না আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এর সাথে দেখো একটা দেয় এরকম ধুনোর মধ্যে, যে যাতে আমরা ভালোভাবে ধুনোটাকে জ্বালাতে পারি, তো ওরকম একটা প্লেট দেয় ছোট্ট মতো, ওটাকে না আমি রেখে দিয়েছি যাতে এই যে জিনিসটা এটা কোনো রকমভাবে কালো না হয়ে যায়। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এরকম দেখো একটা প্লেট আমি ফ্রি পেয়েছি, সেটাকে রেখে দিলাম। আরও একটা আমি কিন্তু এখানে রেখেছি, ওটা যদি কালো হয়ে যায় তখন কিন্তু এটাকে রেখে দেবো। তো চলো ধুনোটাকে জ্বালিয়ে নিয়েছি, এবার পুরো ঘরের মধ্যে কিন্তু আমি দেখিয়ে দেবো। এতে কি হয় না যে ভিতরের যে ঘরের একটা নেগেটিভ যদি এনার্জি থেকে থাকে এটা কিন্তু একদম দূর হয়ে যায়, আর ঘরের মধ্যে একটা সুন্দর কিন্তু স্মেল চলে আসে।
তাহলে চলো এবার ধুনোটাকে ভালো করে রুমের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। তাছাড়া জানলাটাকেও খুলে দিলাম যাতে নেগেটিভ এনার্জিটা খুব সুন্দর করে বেরিয়ে যেতে পারে, আর ফ্যানটাকেও জোরে করে চালিয়ে দিলাম, পুরো রুমের মধ্যে যেন এই গন্ধ ছড়িয়ে যেতে পারে। তো চলো এবার সুন্দর ইভিনিংয়ে একটা সুন্দর ভাইবস নিয়ে আসি। আর আজকের এই ব্লগটাকেও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।